রেল শহর মানেই বিতর্ক ও উত্তেজনা, তা সে রাজনৈতিক জগৎ হোক বা অন্ধকার জগৎ। নতুন বছরের সূচনা লগ্নেও তার ব্যতিক্রম নেই। এবার রেল শহর খড়গপুরের এক ব্যবসায়ীর কাছ থেকে অনৈতিকভাবে টাকা চাওয়া এবং হুমকি দেওয়ার অভিযোগ ঘিরে চাঞ্চল্য। অভিযুক্ত খোদ শাসক দলের শহর যুব সভাপতি সোনু সিং। তার বিরুদ্ধে অভিযোগ, বিধায়ক তথা তৃণমূলের জেলা সভাপতি সুজয় হাজরার নাম নিয়ে তিনি শহরের এক ব্যবসায়ীর কাছ থেকে কুড়ি হাজার টাকা চেয়েছেন এবং টাকা না দেওয়ায় বিধায়কের নাম নিয়ে হুমকিও দিয়েছেন। উৎপল বিশ্বাস নামে খড়গপুর শহরের ওই ব্যবসায়ী পুরো বিষয়টি বিধায়ককে জানালে বিধায়ক কার্যত আকাশ থেকে পড়েন। আর তার পরামর্শেই গত তেইশে ডিসেম্বর খড়গপুর টাউন থানায় লিখিত অভিযোগ দায়ের করেন উৎপল বিশ্বাস। খড়গপুর শহর যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি সোনু সিং এবং তার সর্বক্ষণের সঙ্গী কিষাণ সোনকারের বিরুদ্ধে অভিযোগ করেছেন তিনি। ঘটনা তদন্ত শুরু করেছে খড়গপুর টাউন থানার পুলিশ। ঘটনা ঘিরে নতুন বছরের সূচনাতেই ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে রেল শহর খড়গপুরে।
অ্যাকচুয়ালি সোনু সিংয়ের সাথে আমার পরিচয় হয় গোলবাজারে গিয়ে, কথাবার্তা হয়। তো তাকে আমি দুটো বিষয় নিয়ে ওর কাছে যাই এবং বলি। তো দুটো বিষয়ের মধ্যে প্রথম একটি বিষয়তে সে আমাকে মানে দুটো বিষয় আলাদা আলাদাভাবে কুড়ি হাজার টাকা চায়, মানে মোট চল্লিশ হাজার টাকা ও চেয়েছিল। এবং প্রথম একটি বিষয়তে তাকে বারো হাজার টাকা দিই আর আট হাজার টাকা দিতে পারিনি, সেটা আমি অপারগ বলে। তবে দ্বিতীয় বিষয় যেটা চায় সেটা হচ্ছে, বলেছিল সুজয়দার সাথে প্রয়োজনে এক ব্যানার ট্যানার কেনা হবে, সেই জন্য কুড়ি হাজার টাকা দেওয়ার জন্য। তো তখন আমি বলেছিলাম সত্যিই অপারগ, আমার কাছে একদমই হাত খালি, সেই জন্য আমি সুজয়দার সাথে যোগাযোগ করি। সেই মাধ্যমে সুজয়দা বলে তোমার কাছে যে চেয়েছিল এটা তুমি বলতে পারবে? বলে হ্যাঁ। বলে লিখিত দিতে পারবে? বলে যে সেটা দেবো। তো সেই জন্য লিখিতটা যেটা দেওয়ার সেই ধরনের একটা পিটিশন জমা করেছি যে দাদা আমি অপারগ, এরা আমার কাছে চাইতে এসেছিল আপনার ব্যানারের জন্য টাকা কুড়ি হাজার টাকা দিতে হবে, কিন্তু আমি সত্যিই অপারগ, তাই আমি পারলাম না। সেটাই আমার জানানোর ছিল আপনাকে।
সুজয়দা কি বললো আপনাকে? কি ও কি চেয়েছিল টাকাটা?
সুজয়দা না, সুজয়দা তো টাকা চায়নি। মানে আমি সুজয়দার সাথে কথা বলে যেটা বুঝতে পারলাম যে সুজয়দা কোনো টাকা পয়সা এই ধরনের চায়নি।
হুম। সুজয়দার নাম করে আপনার কাছ থেকে টাকা চাওয়া।
মানে নাম করে আমি তো সুজয়দাকে সরাসরি কোনোদিন দেখিনি বা চিনিও না, এই এদের কাছেই শুনেছি
হ্যাঁ। হুম। কিসের জন্য চাওয়া হয়েছিল?
এই ব্যানার করবে বলে।
কত টাকা চাওয়া হয়েছিল?
কুড়ি হাজার টাকা।
এর আগেও কি আপনাকে টাকা চেয়েছিল সোনু সিং কোনো বিষয়ে?
হ্যাঁ,
কত টাকা নিয়েছিল?
বারো হাজার টাকা। আর
তো আপনি তো দলকে জানিয়েছেন, সুজয় হাজরাকে জানিয়েছেন?
হ্যাঁ, সুজয়দার সাথে যোগাযোগ করেছিলাম, পরেরটা অপারগ হয়ে গেছিলাম বলে।
আচ্ছা, সুজয়দা কী বললেন?
এই ধরনের কোনো ঘটনা হতে পারে না, তো আপনি এই যে কি পারেন একটা পিটিশন জমা দিতে এই ঘটনার জন্য? আমি তখন একটা লিখিত অভিযোগ জানিয়েছিলাম।
প্রথমত আমি বলতে চাই যে আমি কারো থেকে টাকা আজ পর্যন্ত জীবনে পার্টির নাম করে বা কোনো নেতার নাম করে আমি আজ পর্যন্ত কাউকে চাইনি। আর যে খবরটা রটানো হচ্ছে পুরোপুরি ভুল। আমি কারোর থেকে এক টাকাও আজ পর্যন্ত চাইনি। উৎপল বিশ্বাস বা যার নাম আপনি বলছেন সে নাকি অভিযোগ করেছে, আমি জানি না উনি কেন অভিযোগ করেছে বা ওনার সঙ্গে আমার কোনো যোগাযোগ নেই। না, আমি এরকম এর সঙ্গে আমি জড়িত নয়। আমি আপনারা আপনাদের সংবাদ মাধ্যমের মাধ্যমে আমি বলতে চাই যে রাজনীতিক ষড়যন্ত্রের শিকার আমি হচ্ছি। দলের জন্যে বিগত আড়াই বছর ধরে দল যে দায়িত্ব দিয়েছে আমাকে, খড়গপুর শহরে আমি কাজকর্মটা করছি, দলের সমস্ত কর্মসূচি আমরা পালন করছি। দলের ইলেকশনের সময় আমি অনেক যুবদেরকে নিয়ে কাজ করেছি, কিন্তু আমার মনে হচ্ছে যে আমাকে পদ থেকে সরানোর জন্যে এই ষড়যন্ত্রটা হচ্ছে।
এই যে রাজনৈতিক শিকার বলছেন আপনি হচ্ছেন বলে, এটি কি আপনাদের দলের পক্ষ থেকে?
হুম, দলের পক্ষই থেকে হচ্ছে,
কেন?
বলতে পারবো না আমি। আমি খড়গপুর শহরে বিগত দু হাজার তেরো সাল থেকে রাজনীতি করেছি, অনেক লড়াই সংগ্রাম দলের দেখেছি, অনেক লড়াই সংগ্রামের আমরা সাক্ষী রয়েছি। আমি এইটুকু বলতে পারবো কি সত্য নিষ্ঠার সঙ্গে এই দলটা করছি আমি। এবার জানি না কেন এরকম ঘটনাটা, কেন এরকম সুরসুরি দেওয়া হচ্ছে, মিথ্যা আরোপ লাগানো হচ্ছে, আমি ঠিক মতন বলতে পারবো না।
কে বা কারা চক্রান্ত করছে বলে মনে করছেন?
দলেরই কিছু অংশ যারা বিগত পৌরসভা ভোটকে ফেলেছিল তারাই করছে।
আপনার নাম?
আমার নাম সোনু সিং,
কি পদে আছেন এখন?
আমি খড়গপুর শহর তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি।
উনি আজ থেকে দিন কুড়ি আগে আমাকে একবার ফোন করেছিলেন যে এরকম আপনার নাম করে খড়গপুরের একজন ছেলে, ও হচ্ছে যে ফ্লেক্সের জন্য টাকা লাগবে বলে আমাকে বলেছে। তাই আমি বললাম যে দেখুন, আমাদের তো দলের ঘোষিত, আমার যে বিষয়টা আপনি হয়তো জানেন না, আমি প্রথম দিন যেদিন সভাপতি হয়েছিলাম তার এক সপ্তাহের মধ্যে অন ক্যামেরা বলেছিলাম যে তৃণমূল কংগ্রেস করার জন্য কাউকে পয়সা দেবেন না, কেউ পয়সা চাইলে সরাসরি থানায় অভিযোগ করবেন। তো উনি বলার সঙ্গে সঙ্গে আমি ওনাকে বলেছিলাম যে আপনি থানায় যান, থানায় গিয়ে অভিযোগ করুন, যে আপনাকে চেয়েছে, যাকে আপনি পয়সা দিয়েছেন, যা আপনার মনে হবে সেটা গিয়ে আপনি থানায় গিয়ে বলুন। কারণ যিনি ফোন করেছিলেন তাকেও আমি চিনি না, ফলে আমি বলতেও পারছি না কে সেই ব্যক্তি। আমাকে ফোন করতে আমি ওনাকে সরাসরি বলেছিলাম আপনি থানায় গিয়ে অভিযোগ করুন। তো তাতে থানায় অভিযোগ করেছে কিনা আমি বলতে পারবো না। যদি থানায় অভিযোগ করে থাকে তাহলে পুলিশ পুলিশের মতো এনকোয়ারি করবে যে উনি কেন দিয়েছেন আর যে চেয়েছে সে কেন চেয়েছে। কারণ আমার তো ঘোষিত নীতি, আমি প্রথম থেকেই বলেছি যে আমার নাম করে শুধু নয়, অন ক্যামেরা বলেছিলাম যে তৃণমূল কংগ্রেসের নামে কেউ টাকা চাইলে সরাসরি আমাকে বলবেন, নাহলে সরাসরি থানায় অভিযোগ করবেন। তো সরাসরি থানায় অভিযোগ করতে বলেছি।
যদি অভিযোগ সত্যতা খুঁজে পান, আপনারা কি দলীয়ভাবে যুব সভাপতির বিরুদ্ধে, শহরের যুব সভাপতির বিরুদ্ধে?
না, এমনিতেই যে যুব সভাপতি কথা বলছেন, গত লোকসভা নির্বাচনে দলের কাজ করার ক্ষেত্রে এর ভূমিকা যথেষ্ট প্রশ্নচিহ্ন রাখে। ফলে গত মে মাস থেকে এর সঙ্গে আমার কোনো কথা হয়নি, কারণ চারই জুন কাউন্টিং শেষ হয়, তখন থেকে খড়গপুরে যাদেরকে মনে হয়েছিল যে ভোটের ক্ষেত্রে কোথাও যে ধরনের বা যে প্রক্রিয়ার মধ্যে তাদের যাওয়া উচিত ছিল তারা সেটা করেনি, আমি তাদের থেকে দূরত্ব বজায় রেখেছি। ফলে মে মাসের পর থেকে এর সাথে আমার আজ পর্যন্ত কোনো ফোনে কোনোদিন কথা হয়নি।
উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পেতে আর দূরে নয়, আপনাকে আসতেই হবে জেলার বৃহৎ মাল্টি স্পেশালিটি হসপিটালে, ওম হসপিটাল, ললাট, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন twenty four into seven emergency service. এখানে চিকিৎসার ক্ষেত্রে সমস্ত রকম অত্যাধুনিক পরিষেবা পাবেন। এখন থেকে আর বাইরে যাওয়া নয়, একেবারেই কাছে সমস্ত চিকিৎসা পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতাল। রোগী ভর্তি, অপারেশন, আউটডোরে রোগী দেখানোর সুব্যবস্থা। এখানে I C C D, H D D, dialysis unit, burn ইউনিটের পরিষেবা পেয়ে যাবে। এছাড়াও general surgery, gastro surgery, onco surgery, orthopaedic, spine surgery প্রভৃতির ব্যবস্থা পেয়ে যাবে। কলকাতা, কটক, ভুবনেশ্বর এলাকার প্রখ্যাত চিকিৎসক ও সার্জেনরা এখানে রোগী দেখছেন। রোগীদের সুবিধার্থে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবার পাশাপাশি থাকছে চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা। উন্নত মানের যন্ত্র দিয়ে আলট্রাসোনোগ্রাফি, এক্স রে ও রক্ত পরীক্ষার ব্যবস্থা রয়েছে। একই ছাদের তলায় সমস্ত রকম পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একটি বেসরকারি উন্নত মানের হাসপাতাল। প্রতিদিন থাকছেন অভিজ্ঞ চিকিৎসকেরা। চিকিৎসা করছেন doctor Ankit Agarwal, M B B S, M S, M C H, doctor Jagmohan Mishra, M B B S, M S, M C H, doctor S R Panda, M B B S, M S ortho, doctor Adnan Rehan Khan, M B B S, M S ortho, doctor Prasad Mondal, M B B S, M S gynae, doctor Abhijit Sarkar, M B B S, M D, doctor S Tamili, M B B S, doctor Pathik Sit, M S D N B general surgeon, doctor Miraj Ali Khan, M B B S D N B general surgeon. অল্প খরচে সুচিকিৎসা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একেবারেই আপনার হাতের কাছে উন্নত মানের চিকিৎসা। এখানে স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা রয়েছে। ললাট, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর nine triple three three zero nine one nine five অথবা সেভেন জিরো।